পাঙাশ মাছ শুনলেই অনেকেই কেন যেন মুখটা একটু বাঁকিয়ে নেন, অনেকেই পছন্দ করেন না। আমার কিন্তু খুবই পছন্দ। আর আজকে যেভাবে রান্না করেছি এইটা দেখলে তাদেরও খেতে ইচ্ছে করবে। যারা পছন্দ করেন না তারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আজকের রেসিপিটা করার জন্য আমি যেটা ব্যবহার করেছি, মাছের যেই পেটের অংশটা আছে সেটা ব্যবহার করেছি, কারণ এখানে কিছু মাছেরও প্রয়োজন হবে এবং কিছু তেলেরও প্রয়োজন হবে। এই অংশটা দিয়ে করলেই এই রান্নাটা বেশি মজা হয়। তো আমি এগুলোকে এরকম স্কোয়ার শেপে আমি হচ্ছে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে যত যা লাগে লবণ, হলুদ, মরিচ, মশলা সব কিছু দিয়ে তারপর এর মধ্যে আমি যেটা দিয়েছি চালের গুঁড়ো, সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে এরপর ভালোভাবে মেখে নিয়েছি, কারণ চালের গুঁড়োটা দিলেই একটু ক্রিস্পি ভাবটা আসবে। এরপর চলে যাব ভাজাভাজির পর্যায়ে। তো চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। তারপর হচ্ছে আমি যেই মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে ভেজে এরকম নেড়ে চেড়ে উল্টে পাল্টে হচ্ছে এগুলো ভেজে নেব। এখন এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। তারপর সেই মাছ ভাজার তেলের মধ্যে আমি এখন অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজ কুচিটা বেরেস্তা করব। তো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে একটু ব্রাউন করে নিচ্ছি। যখনই পুরোপুরি বাদামি হয়ে যাবে ঠিক তখনই বেরেস্তাগুলো হচ্ছে নামিয়ে নিব। বেরেস্তাগুলো হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বেরেস্তা নেওয়া হয়ে গেলে এখন সামান্য তেল দিয়ে এর মধ্যে একটা ডিম নিয়ে ডিমটাকে ভালোভাবে একটু স্ক্রাম্বল করে নিচ্ছি। স্ক্রাম্বল করা হয়ে গেলে এখন এর মধ্যে বেশ খানিকটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ডিমের মধ্যে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, মশলা, গরম মশলা সব কিছু ভালোভাবে এর মধ্যে দিয়ে নেব। তারপর মশলাগুলো ডিমের মধ্যে মিশিয়ে নেব। নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। রান্না হয়ে গেলে ঢাকনা উঠিয়ে এর মধ্যে যে মাছগুলো ভাজি করে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলা এবং ডিমের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরপর এর মধ্যে সামান্য একটু পানি দিচ্ছি যেন মাছের গায়ের সাথে একদম মশলাগুলো লেগে যায়। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি, ব্যাস আমার মাছ রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি।
এরপর বেশ খানিকটা ধনেপাতা ছিটিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে বেরেস্তা ধনেপাতাটা মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, হয়ে গেছে আমার মজাদার পাঙাশ মাছের পেটি রেসিপি। এটা এত মজা, একবার এটা রান্না করে দেখবেন, এটার ফ্যান হয়ে যাবেন। দেখতে এত লোভনীয় হয়েছে এবং খেতেও এত মজা হয়েছে, একবার খেলে এটা আপনার মুখে লেগে থাকবে। শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই আপনি দুই প্লেট ভাত ইজিলি খেয়ে উঠে যেতে পারবেন। তো যারা যারা পছন্দ করেন না, পাঙাশ মাছের কথা শুনলেই মুখটা বাঁকিয়ে ফেলেন, তারা এইভাবে একবার ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।